কেউ যদি ঘুমের ভিতরে স্বপ্নের ভিতরে কেক খাইতে দেখে, কেক তৈরি করে খাইতে দেখে, কেক সংক্রান্ত কোনো স্বপ্ন যদি দেখে, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে সেটি জানাবো। তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকন প্রেস করে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরো আরেকটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে তাবির আপনাদের সামনে হাজির হয়েছে, সেটি হলো কেউ যদি ঘুমের ভিতরে স্বপ্নের ভিতরে কেক খাইতে দেখে, কেক তৈরি করে খাইতে দেখে, কেক সংক্রান্ত কোনো স্বপ্ন যদি দেখে, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে সেটি জানাবো। তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকন প্রেস করে সাথেই থাকবেন। বস্তুগত কষ্টে ভুগছেন এমন একজন ব্যক্তির জন্য উপভোগের সাথে স্বপ্নে কেক খাওয়া স্বপ্নের ব্যাখ্যার অর্থ হলো তার সংকট শীঘ্রই শেষ হবে এবং তার সমস্ত ঋণ একটি উত্তরাধিকার বা একটি সফল চুক্তির মাধ্যমে পরিশোধ করা হবে, যা তাকে প্রচুর লাভ এনে দেবেন। শীঘ্রই এটিকে অটলতা এবং সাহসের সাথে মোকাবেলায় কাটিয়ে উঠুন এবং জিনিসগুলি আরো ভালো হয়ে উঠবে। ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি কি বলেন যারা স্বপ্নের ভিতরে কেক খাইতে দেখেন? ব্যাখ্যার পণ্ডিত ইবনে শিরিন বিশ্বাস করেন যে স্বপ্নে কেক খাওয়া যদি একটি সুন্দর স্বাদ এবং একটি আকর্ষণীয় আকৃতি থাকে, তবে এটি জীবনের স্থিতিশীলতা এবং সুখ এবং মানসিক শান্তিতে বসবাসের ইঙ্গিত দেয়, কারণ স্বপ্নদ্রষ্টা তার আশা এবং চেহারা অর্জন করতে পারে, সেটির কথা কিন্তু বলেছেন। স্বপ্নে কেক খাওয়া আল ওয়াসাইমির ব্যাখ্যায় এটি ভালো অর্থ এবং ইতিবাচক অর্থ প্রকাশ করে, যা দ্রষ্টার অংশ, তাই স্বপ্নটি সুখের ইঙ্গিত দেয়, যা তার বুককে কাজ, পরিবার ও অধ্যয়নের দিকে উন্মুক্ত করতে পারে। একজন বিবাহিত মহিলা যদি স্বপ্নের ভিতরে কেক খাইতে দেখে তাহলে কি হবে? স্বপ্নের ব্যাখ্যাটি প্রকাশ করে যে একটি সুখী উপলক্ষ তার জন্য বা তার প্রিয় ব্যক্তির জন্য, যেমন বাগদান বা বিয়ে, এবং এটি প্রায়শই প্রথম সুযোগ উপযুক্ত জীবন সঙ্গীর সাথে সাক্ষাৎকে প্রকাশ করে। যখন একজন অবিবাহিত মহিলা স্বপ্নে দেখেন যে তিনি নিজেকে কেক তৈরি করছেন বা নিজে কেক তৈরি করছেন, তখন তিনি জীবিকার ক্ষেত্রে মঙ্গল ও আশীর্বাদের আগমন এবং আকস্মিক ইতিবাচক পরিবর্তনগুলি সম্পর্কে আশাবাদী হন। তা তার জীবনে আরো উন্নত করে এবং সুখ এবং তৃপ্তি স্বাদ দেয়। যদি অবিবাহিত মহিলা যদি স্বপ্নে দেখেন যে তিনি চকলেটের সাথে কেক খাচ্ছেন, তাহলে তিনি শীঘ্রই সুসংবাদ পাবেন যে তিনি যে সংকটে ভুগছেন তা শেষ হয়ে যাবে, তা আর্থিক বা পারিবারিক স্তরই হোক না কেন তার বাগদান বা বিবাহের জন্য খবর আসবে। একজন বিবাহিত মহিলা যদি স্বপ্নের ভিতরে দেখে তা, এরপর একজন বিবাহিত মহিলা যদি দেখে, একজন বিবাহিত মহিলার জন্য স্বপ্নে কেক খাওয়া দাম্পত্য সুখ এবং পারিবারিক স্থিতিশীলতাকে প্রকাশ করে, যা সে তার জীবনে উপভোগ করে এবং যে সে সকলের দ্বারা প্রশংসিত এবং সম্মানিত, বিশেষ করে তার পরিবার ও তার স্বামীর পরিবার তার জন্য আশীর্বাদ। যদি একজন গর্ভবতী মহিলা দেখেন যে তিনি স্বপ্নে কেক খাচ্ছেন, তবে এটি একটি চিহ্ন যে তার গর্ভাবস্থা তার স্বাস্থ্য বা তার সন্তানের জন্য হুমকি স্বরূপ এমন কোনো অসুবিধার সম্মুখীন না হয়েই শান্তিপূর্ণভাবে কেটে গেছে এবং তারপরে তিনি একটি সুস্থ ও সুস্থ সন্তানের জন্ম স্বীকার করবেন। অর্থাৎ অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাখ্যা কিন্তু আপনাদের দিয়েছি। আপনারা যারা কেক খাওয়ার স্বপ্ন দেখবেন অবশ্যই ঘাবড়িয়ে যাবেন না। এই সমস্ত স্বপ্ন যে 100% যে শিওর হবে তার কিন্তু কোনো ভূমিকা নাই বা তার কিন্তু নিশ্চয়তা নাই, হতেও পারে নাও পারে। এই সমস্ত স্বপ্ন দেখলে অবশ্যই আল্লাহর কাছে আশ্রয় চাইবেন। অবশ্যই যদি খারাপটি থাকে অবশ্যই আল্লাহ তাআলা খারাপটি না দিয়ে আপনার ভালো ব্যাখ্যাটি কিন্তু খাটাবেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকুন। আমি আপনাদের সাথে ছিলাম হাফেজ বাহাউদ্দিন আলিফ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।